আফ্রিকার মরুভূমিতে হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এক আশ্চর্যজনক গাছের নাম শুনেছেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আপনি যে গাছটি দেখছেন এটি হচ্ছে পৃথিবীর অন্যতম রহস্যময়ী ও আশ্চর্যজনক গাছ, বাওবাব গাছ। আফ্রিকার লোককথায় বলা হয়, একদিন শয়তান এ গাছটি উপড়ে ফেলে উল্টো করে মাটিতে গেঁথে দেয়। তাই দূর থেকে দেখতে মনে হয় এর শেকড় যেন উপরে বেরিয়ে আছে। এজন্য অনেকে একে বলে শয়তানের বৃক্ষ। কিন্তু বাস্তবতা হলো আফ্রিকায় একে বলা হয় tree of life বা জীবনের বৃক্ষ, কারণ এই গাছ একাই টিকে থাকতে পারে হাজার বছর। এর বিশাল কাণ্ডে জমা রাখতে পারে হাজার লিটার পানি, যা মরুভূমির প্রাণী আর মানুষের জন্য হয়ে ওঠে প্রাকৃতিক পানির ট্যাঙ্ক। এর বোটানিক্যাল নেম অ্যাডানসোনিয়া ডিজিটাটা। এটি মালবেসি পরিবারভুক্ত একটি মরুজ উদ্ভিদ। মূলত আফ্রিকা ও মাদাগাস্কার অঞ্চলে বেশি দেখা গেলেও বাংলাদেশে এই গাছটি খুবই বিরল। তবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে এর উপস্থিতি রয়েছে। বাওবাব আসলে শয়তানের বৃক্ষ নয়, বরং এটি আফ্রিকার সংস্কৃতি, জীবন এবং প্রকৃতিতে টিকে থাকার প্রতীক।